আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং বরাবরের মতো আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুম খোলা, প্লাস হচ্ছে অনলাইন সার্ভিস চালু থাকবে আমাদের। যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন, সকাল 10টা থেকে শোরুম খোলা থাকবে। তো আমরা এই মুহূর্তে আমাদের চারতলার সবচেয়ে বড় শাড়ি লেহেঙ্গার শোরুমে আছি, যেখানে আপনারা আগামীকাল বিয়ের কেনাকাটা করতে পারবেন। বিয়ের A to Z সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে এই একটা শোরুম থেকে বিয়ের শাড়ি লেহেঙ্গা সব কালেকশন আপনারা নিতে পারবেন। এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এবং এইখানে দেখেন আমাদের এই পাশটার মধ্যে কিন্তু বেনারসি শাড়ি কালেকশন আছে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন থাকবে এখানে। এবং এইখানে থাকবে হচ্ছে সব এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশনগুলা, জিমিচু শাড়ি বা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে যারা শাড়ি চান সব ধরনের এক্সক্লুসিভ শাড়ি কালেকশন থাকবে। এবং খাদ্য শাড়ির কালেকশনও পাবেন কিন্তু আমাদের এই শোরুমে। যারা খাদ্য শাড়ি চান, যে একটা ভালো মানের খাদ্য নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, ইনশাল্লাহ এই শোরুম থেকে নিতে পারবেন। এখানে এটা হচ্ছে কাতানের সেশন, এখানে আপনারা সব কাতান শাড়ি কালেকশনগুলো পাবেন। এখানে সব কাতান শাড়ি কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণে। এখানে হচ্ছে মিনাকারি কাতান থাকবে, তানাবানা শাড়ি থাকবে, কাঞ্জিবরম শাড়ি থাকবে, সব ধরনের কাতান শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার, এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার সেশন। এখানে কিন্তু লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণের। এখানে ভেলভেটের লেহেঙ্গা থাকবে, পার্টিবার লেহেঙ্গা থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে। যারা এই টাইপের লেহেঙ্গা চান, রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবং এক্সক্লুসিভ, হাই এক্সক্লুসিভ বা হাই এক্সপেন্সিভ লেহেঙ্গা নিতে হলে আমাদের এই পাশটার মধ্যে চলে আসতে হবে। এখানে সব এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন থাকবে, ডিজাইনার লেহেঙ্গা, রাজস্থানি লেহেঙ্গা, দিল্লির লেহেঙ্গা, বুটিক্সের যত লেহেঙ্গা, সব লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত অনলাইন সার্ভিসও চালু থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।